পাপাকে অনেক সহজে বুঝিয়ে ফেলতে পারলেও চারুকে বোঝানোটা কিন্তু সহজ ছিল না। আর মা যখন দীপা জানতে পারলো যে সোনা রূপা একটা এরকম প্ল্যান করছে, দীপা কিন্তু প্রথমেই সেটাতে অবজেকশন জানালো যে না, তোমরা কারোর ইচ্ছার বিরুদ্ধে যেয়ে কিচ্ছু করবে না। চারু ডাক্তারবাবুকে ভালোবাসে, ও ডাক্তারবাবুকে নিজের জীবন সঙ্গী হিসেবে পেতে চায়। সেখানে সাক্ষ্য স্যার, সাক্ষ্য স্যার আপনি তো কিছু বলুন, ওরা বাচ্চা, ওরা না হয় এটা বলতেই পারে, আপনি কি করে ওদের কথায় সায় দিচ্ছেন? তখন সাক্ষ্য স্যার বলে, আমি জানি কোনটা আমাকে করতে হবে, কোনটা করলে সবাই ভালো থাকবে সেটা আমি বুঝি, আমি সেটাই করব যেটা আমার মন বলবে আর আমার মেয়ে জয়ী বলবে। হ্যাঁ বন্ধুরা, জয়ী আর সোনা ঠিক এমনটাই প্ল্যান করেছে যেমনটা আমি আপনাদেরকে আগামী পর্বেই বলেছিলাম যে ওরা দুজনে মিলে চারু আর স্বাক্ষর বিয়ে দেবে, যাতে সবাই ভালো থাকতে পারে। চারুও একা হলো না আর সূর্য আর দীপাও আলাদা হলো না। কিন্তু সোনার রূপার এই প্ল্যানের মাঝখানে অনেক বিপত্তি আছে, অনেকে আছে যারা তাদেরকে সাপোর্ট করবে না, অনেকে আছে যারা তাদেরকে সহজেই সাপোর্ট করবে। প্রথমেই আসি চারুর কথায়। চারু তো সাক্ষ্য স্যারকে তেমনভাবে সহ্যই করতে পারে না, ইরিটেটিং ফিল হয় তার। সেখানে সে কিভাবে সাক্ষ্য স্যারকে বিয়ে করার জন্য রাজি হবে? আর ওইদিকে দীপা, হঠাৎ করেই দীপা হসপিটালে যেয়ে আবার মিশকাকে দেখতে পেল। মিশকা কিন্তু এখনো মরেনি, এত সহজে মরার মেয়ে মিশকা তো নয়। ওদিকে দীপা শুধু একটা কথা নিয়েই পড়ে আছে, সেটা হচ্ছে যে সোনা যখন তাকে বলেছিল যে মা তুমি চলে যাও, তুমি চাইলে সব কিছু করতে পারো, ব্যাস এই অভিমানটাই গোছানোর জন্য সোনা যায় মায়ের কাছে। ওইদিকে বিয়ের দিনেই কিন্তু সমস্ত কিছু রিভিল করে। তারা বলে যে বাবা প্লিজ তুমি বিয়েটা করে নাও, বাবা তুমি যদি চারুকে বিয়ে করে নাও তাহলে আমরা সবাই ভালো থাকবো। তাই তো রাজি হয়ে যায় সাক্ষ্য স্যার বিয়ে করার জন্য। আর ওইদিকে দীপার কিন্তু মত ছিল না, কারণ দীপা চায়নি যে চারু জোর করে কাউকে বিয়ে করুক। কিন্তু সত্যি যদি সাক্ষ্য স্যার আর চারুর বিয়েটা হয় তাহলে কেমন লাগবে? আমি কিন্তু গত পর্বতেই বলে দিয়েছিলাম যে এমন কিছু একটা ঘটতে চলেছে, আর আপনারাও আগামী পর্বে এটাই দেখবেন যে চারুর সাথে সাক্ষ্য স্যারেরই বিয়ে হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে এমনটা হলে কেমন লাগবে জানান। চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলটি ফলো করতে থাকুন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। এইভাবে পাশে থাকবেন।